সুন্দরবন আজ ঝকঝকা পরিষ্কার, রৌদ্র উজ্জ্বল সুন্দরবন। দেখুন, তবে চারিদিকে অথই জল, পুরো আমাদের ঘের জলে একেবারে টাপুর টুপুর। দেখুন কি সুন্দর পরিবেশ, একেবারে দেখার মতো। এবার দেখা যাক, এখানে খাবার দেওয়া হলো, কি মাছ আসে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যে মাছ আসা শুরু হয়ে গেছে। দেখুন, খাবার দিয়েছি, সেখানে মাছগুলো খাওয়া শুরু করেছে। দেখুন কি অদ্ভুত দৃশ্য, মাছ এসে গেছে, কত সুন্দর। মাছগুলো ভেসে ভেসে খাচ্ছে খাবার, দেখতে পাচ্ছেন অবশ্যই। কি সুন্দর মাছেরা খেলা করছে, ঝাঁক ঝাঁক মাছ। এই যে আমাদের ভেড়ি, মাছের ঝাঁক চলে এসছে।